আহারে সত্যি তোমরা একটু তালি দাও তো, আমার গানে দিতে হবে, এদের জন্য দাও। বাবা তোমার দরবারে সব, দরবারে সব পাগল। বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার দরবারে, বাবা তোমার দরবারে সব পাগল। অনেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, অনেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বোম ভোলে বোম ভোলে বোম ভোলে বোম বোম ভোলে বোম ভোলে বোম ভোলে বোম। বাবা তোমার দরবারে সব পাগল, তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
100 টাকা দিয়ে আশীর্বাদ করেছে অর্পিতা সরকার।
নাচবো কিন্তু ভিডিও করতে হবে। হ্যাঁ, নাচবে, ভিডিও করতে হবে।
1 second, 1 second.
অর্পিতা দিদি না বোন বুঝতে পারছি না, যাই হোক অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে,
চলো পরবর্তী গানে চলে যাচ্ছি।
আমি আমার বসে নাচবো, ভিডিও
পরবর্তী আরো একটা জামাতি গান।
ভিডিও করতে হবে না, চোখ দিয়ে ক্যামেরা করে পরবর্তীতে লাগবে না দেখানোর জন্য। দিদি আসবি?
দিশা, চলো নাচের গান, র্যান্ডাম নাচের গান করতে হবে, কিন্তু মানে স্টেজে একটু জায়গা কম হয়ে গেছে, তাই তো একটু আসবো কি আনন্দ করতে? চলো যাই।
এই যে রাহুল, এই যে রাহুল,
তুমি বাড়া বউয়ের সাথে নাচছো, বাড়া আমাদের সাথে নাচছো।
পেছনে কি হলো? সবাই মিলে একসাথে হবে না? এক নজর না দেখিলে ও বন্ধু তুমি কই কই রে, এই প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচে না, ও তুমি বিনা বাঁচে না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
লাইট কেন ভাই এটা? একে ধরে আছি তো, আমি কিন্তু বেরিয়ে যাবো কিন্তু। আমি কিন্তু বেরিয়ে যাবো।
আমাকে দিয়ে চলে আসবি, ঠিক আছে? দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজারে হাজার জলে প্রেম জ্বালা।
হ্যাঁ।
ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার জলে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। ভালোবাসা জানি না বন্ধু, প্রেম করে তুমি আমার জীবনের বন্ধু, তুমি আমার জান। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। আরে পেছনে আমার বোনেদের বৌদিদের কি হলো, একটু যাবো সবার সঙ্গে একটু আনন্দ করতে। ওহো, কি আবার কি আবার, বাহ বাহ। তো সবাই মিলে দাদারা একসাথে হবে তো? এই তো। দুঃখ সুখের এই ভবের মেলায় নিঃস্ব হয়ে যায় রাজা রাজা, মানুষ বাঁচে।
না বন্ধু প্রেম ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া। দুঃখ সুখের এই ভবের মেলায় বিশ্ব হয়ে যায় রাজা রাজা, মানুষ বাঁচে না বন্ধু প্রেম ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া। অপবাদ আমি মানি না বন্ধু, কলঙ্ক কারে কয়? তুমি আমার মরণের বন্ধু, তুমি আমার। একটু আসতে, আমি ঢুকে থেকে দেখছিলাম ইনি নাচ করেই যাচ্ছিল। সত্যি ওনার জন্য একটু জোরসে দাঁড়িয়ে হবে, আর বৌদিদের সঙ্গে একসাথে একটু গান করব। ও বন্ধু তুমি, আরে বৌদি তুমি, গলায় জোর নেই, আর একটু জোরে। ও বন্ধু তুমি এ প্রাণ বুঝি যায় রে, ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে, প্রাণ বুঝি যায় রে, এ প্রাণ বুঝি যায় রে, এ প্রাণ বুঝি যায় রে, এ প্রাণ বুঝি যায় রে। দারুণ দারুণ দারুণ, সবাই এত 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 আনন্দ করতে পারো তোমরা। আচ্ছা নাচের গান, আচ্ছা তাহলে আমি আরেকটা গান এখানে বসে গাইবো। আচ্ছা চলো, ই ই ই বন্ধু আইবা, হ্যাঁ ই চলো চলো, সবাই মিলেমিশে একটু আনন্দ করব, কারণ সময় আমাদের শেষের পথে, তো অল্প সময়ের মধ্যে শেষ করে দেবো। চলো।
একটা চাবির থোকা হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন জমা দেবেন। একটা চাবির থোকা হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন আমাদের এখানে জমা দেবেন।
বন্ধুরা ফুল এনজয় হচ্ছে আজকে।
আচ্ছা, যারা ভাবের গান শুনতে চেয়েছে প্লিজ কষ্ট নেবেন না মনে, আমার ফেসবুক পেজ বা ইউটিউবে গিয়ে সাথীনাথ দিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন, অনেক ভাবের গান আছে।
আচ্ছা বাউল গান হচ্ছে আমাদের এখানে রথতলা কলোনি, রানাঘাট, নদিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আর যদি সম্ভব হয় আশেপাশে কোথাও অনুষ্ঠান হলে অবশ্যই শুনতে পারবেন। কিন্তু আমার বৌদিরা ছাড়ছে না, বৌদিরা বলছে নাচের গান করতে হবে। যদি পারি যাওয়ার আগে অবশ্যই একটা দুটো ভাবের গান শুনিয়ে যাব।
এখানে শিব পুজোর উপলক্ষে এই পুজো হচ্ছে।
চলো নাচের গান করছি,
তো এখানে 3-4 দিন ধরে অনুষ্ঠান হয়। তা আজকে তো আমার অফিসিয়াল ছুটি বলে এর জন্য আমি আজকে লাইভটা করছি।
সবাই মিলে এবার একটু আনন্দ হবে।
তো দেখো ফুল এনজয় হচ্ছে আজকে।
বন্ধু আহিবা সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না।
ধর ধর ধর,
বন্ধু আইবা একদিন আইবা রে বন্ধু, সেদিন আইসা বন্ধু ফিরে
ধর তো মোবাইলটা যাবে। এবার ধরবি, ঠিক আছে? কাটবি না মোবাইল, যেখানে দাঁড়িয়ে থাক, নাচতে হবে না, কিচ্ছু করতে হবে না। এবার ধরা, ঠিক আছে? এবার ধরা।
যদি তোমার মনে ধরে এত ব্যথা বন্ধু দিও মনে, কোনদিন বন্ধু ভুইলা যাইও না। যদি তোমার মনে ধরে এত ব্যথা বন্ধু দিও মনে, কোনদিন ভুইলা যাইও না। আমার বৌদি কি বলবো, মানে আমার মনটা শুধু মানে ওনার দিকে চলে যাচ্ছে আর গানে ভুল হয়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক, আনন্দ করবো একটু সবাই মিলে এই কমিটির জন্য একটু জোরসে চিৎকার হবে। ভোলেনাথ কি, ভোলেনাথ কি, ভোলেনাথ কি। বন্ধু আইবা তুমি আইবা রে।
যদি তোমার মনে ধরে আরো ব্যথা বন্ধু দিও মরে, কোনদিন বন্ধু ভুইলা যাইও না। যদি তোমার মনে ধরে আরো ব্যথা বন্ধু দিও মরে, কোনদিন বন্ধু ভুইলা যাইও না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেদিন এসে বন্ধু সাথীরে পাইবা না। তুমি আইবা একদিন আইবা রে, সেদিন এসে বন্ধু আমায় পাইবা না। বন্ধু আইবা, তুমি আইবা রে, সেদিন এসে বন্ধু সাথীরে পাইবা না। সেই দিন এসে বন্ধু আমায় পাইবা না। সেই দিন এসে বন্ধু সাথীরে পাইবা না। সেই দিন এসে বন্ধু আমায় পাইবা না। সেই দিন এসে বন্ধু সাথীরে পাইবা না। তো চলো আমরা শেষের পথে চলে এসেছি, আর দুটো গান হবে, তারপরে শেষ করে দেব।